বাঁচা মরার লড়াইয়ে এবার হংকং এর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেখানে একদিকে যেমন লড়াইটা টিকে থাকার, এবার লড়াইটা বাঁচা মরারও বটে। শক্তিশালী হংকং এর বিপক্ষে তাদের মাঠে জিততে হলে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশ দলকে। সেখানে অন্তত চার কঠিন পরীক্ষা থাকবে বাংলাদেশের। কোন কোন সেই চ্যালেঞ্জ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এশিয়া কাপে কোয়ালিফায়ারের ছিল স্বপ্ন। হামজা, সুমিত, ফাহমিদুলরা সেই স্বপ্নের দেখার কারণ হয়েছিলেন। তবে শুরুর তিন ম্যাচ শেষে স্বপ্ন ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে অনেকটা। যেটুকু বাকি আছে সেটারই সর্বশেষ পরীক্ষা হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে, যেখানে জয় ভিন্ন অন্য কিছু ভাবনা নেই বাংলাদেশের। কিন্তু জয় পাওয়া কি এত সহজ হবে বাংলাদেশের? সেখানে কি কি চ্যালেঞ্জ থাকবে তাদের? প্রথম চ্যালেঞ্জ সঠিক একাদশ নির্বাচনে। অন্য দলগুলোর জন্য এটা চ্যালেঞ্জ না হলেও বাংলাদেশের জন্য এটা চ্যালেঞ্জের বটে। কাবরেরার যে প্ল্যানই থাকুক বা যে উদ্দেশ্যই থাকুক, সোহেল সাদদের আগামী ম্যাচের একাদশ থেকে বাদ দিয়েই শুরু করতে হবে। সামিত, জায়ান, জামাল, ফাহমিদুল সবাইকে নিয়ে একাদশ দিলেই বাংলাদেশের শুরু থেকেই থাকবে আত্মবিশ্বাসী। ম্যাচের আগে এটাই হবে বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। একই সাথে সঠিক ফরমেশনে সঠিক জায়গায় খেলাতে হবে সবাইকে। আগের ম্যাচের মতো ফরমেশন ও পজিশনে স্বেচ্ছাচারিতা করা যাবে না। সর্বশেষ ম্যাচে চার গোল হজম, সবগুলোতেই ডিফেন্সের ছিল বড় ভুল। হংকং ম্যাচে বড় আকারে আলোচনায় তাই ডিফেন্স। অন্তত শিশুসুলভ ভুল করার কোনো জায়গা থাকা যাবে না আন্তর্জাতিক ম্যাচে। এর বাইরে যারাই আসুক সেরাটা দিতে হবে, কেননা এবার অ্যাওয়ে ম্যাচে খেলা, সেখানে জনসমর্থন থাকবে কম, প্রতিপক্ষ সুবিধা নিতে চাইবে। সেই চাপের মুহূর্তেও বাংলাদেশকে তাদের নার্ভ ধরে রাখতে হবে, দেখাতে হবে স্কিলের প্রয়োগ। অ্যাটাকাররা যত ভালোই করুক, ডিফেন্স ভালো না হলে উপায় নেই ভালো খেলার। সর্বশেষ দুই ম্যাচে চার গোল, মনে হতে পারে গোল সমস্যার সমাধান হয়েছে বাংলাদেশের। তবে হামজা, সুমিতরা দৈনন্দিন গোল করবেন না, এটা তাদের দায়িত্ব নয়। অ্যাটাকারদের দায়িত্ব নিতে হবে। সেখানে নাম্বার নাইন বারবার উপেক্ষিত থাকেন দলে। সেটা যদি কোচ নাই খেলান তবে রাকিব, ফাহমিদুল সহ আক্রমণ ভাগে যারা আছেন তাদেরই গোল করার দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের আরেক চ্যালেঞ্জ থাকবে অ্যাওয়ে ম্যাচে প্রেশার। ঘরের মাঠেই জয় পায়নি বাংলাদেশ, অ্যাওয়ে ম্যাচে তো আরও চাপে থাকবে। এর বাইরে শেষ মুহূর্তে গোল হজমের রেকর্ডও আছে বাংলাদেশের। ডিফেন্স ও মাঝ মাঠের অনেকে যেভাবে ভুল করেন, চাপে পড়লে বা প্রতিপক্ষের দর্শকদের মুখে তাদের এলোমেলো হবার সম্ভাবনা থাকে, সেখান থেকে গোল হজমের সম্ভাবনাও বেড়ে যায়। নার্ভ ধরে রাখার সাথে সাথে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার মানসিকতা থাকতে হয়, সব সময় ম্যাচে মনোযোগ রাখতে হয়। এর বাইরে নানা চ্যালেঞ্জ বাংলাদেশের থাকবে। তবে এই চার চ্যালেঞ্জে যদি পাশ করতে না পারে বাংলাদেশ, তবে ফল হংকংয়ের দিকেই ধাবিত হবার সম্ভাবনা বেশি।